পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে সুবিশাল সল্ট রেঞ্জ পর্বতমালার গভীরে লুকিয়ে আছে এক আশ্চর্য জগৎ। প্রায় 800 মিলিয়ন বছর পুরনো এই খনি থেকে তোলা হয় বিখ্যাত হিমালয়ান পিঙ্ক সল্ট। ভিডিও শুরুতেই আমরা একটি অন্ধকার সুড়ঙ্গের ভেতর দিয়ে এগিয়ে যেতে থাকি, যার দুই পাশের দেয়ালগুলো পাথরের তৈরি। এই সুড়ঙ্গের ভেতর দিয়ে একটি ছোট ট্রেনের লাইন চলে গেছে, যা খনির আরও গভীরে শ্রমিক এবং লবণ পরিবহনের জন্য ব্যবহার করা হয়। এরপরই দৃশ্যপট বদলে যায় আর আমরা দেখি খনির ভেতরের বিশাল এক গুহা, যার দেয়ালগুলো হালকা গোলাপি আর সাদা রঙের লবণের স্তরে ভরা। শ্রমিকরা মাথায় হেলমেট পরে হাতুড়ি আর শাবল দিয়ে সেই দেয়াল থেকে বড় বড় লবণের চাই ভাঙছে। তাদের পরিশ্রমের ফলে লবণের টুকরোগুলো ঝুরঝুর করে নিচে পড়ছে। খনি থেকে এই লবণ বের করে আনার প্রক্রিয়াটিও বেশ অবাক করার মতো। শ্রমিকরা বড় বড় লবণের খণ্ড মাথায় করে নিয়ে আসছেন, আবার কেউ কেউ ঝুড়িতে করে লবণ বয়ে নিয়ে যাচ্ছেন। এরপর একটি লোডার মেশিন দিয়ে সেই লবণ ট্রাকে তোলা হচ্ছে, যা খনির ভেতর দিয়ে বাইরের দিকে রওনা দেয়। খনি থেকে আনা এই লবণ সোজা চলে আসে কারখানায়, যেখানে শ্রমিকরা সেগুলোকে হাতুড়ি দিয়ে আরো ছোট ছোট টুকরো করছেন। এই লবণ দিয়ে যে শুধু খাবারই তৈরি হয় তা কিন্তু নয়, বরং এটি দিয়ে বানানো হয় দৃষ্টিনন্দন সব ল্যাম্প এবং ঘর সাজানোর জিনিস। কারিগররা অত্যন্ত দক্ষতার সাথে লবণ কেটে সেগুলোকে বিভিন্ন আকৃতি দিচ্ছেন, যা দেখতে সত্যি অসাধারণ। এই বিখ্যাত লবণের আবিষ্কারের গল্পটাও বেশ মজার। প্রায় 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার the great যখন তার সৈন্যবাহিনী নিয়ে এই এলাকা দিয়ে যাচ্ছিলেন, তখন তার সেনারা নয়, বরং তাদের ঘোড়াগুলোই প্রথম এই লবণের সন্ধান পায়। ঘোড়াগুলো সেখানকার পাথর চাটতে শুরু করলে সেনারা অবাক হয়ে যায় এবং এভাবেই পৃথিবীর মানুষ এই মূল্যবান খনিজ লবণের খোঁজ পায়। এই খনিটি পৃথিবীর অন্যতম প্রাচীন এবং বড় লবণ খনিগুলোর একটি। মজার ব্যাপার হলো, আধুনিক প্রযুক্তির যুগেও এখানে লবণ উত্তোলনের জন্য বহু পুরনো পদ্ধতি ব্যবহার করা হয়। শ্রমিকরা এখনো হাতে করে ড্রিল মেশিন দিয়ে গর্ত করেন এবং গান পাউডার ব্যবহার করে লবণের স্তর ভাঙেন। এরপর ভাঙা লবণের টুকরোগুলো শ্রমিকরা নিজেরা বয়ে আনেন এবং ট্রাকে তোলেন। পুরো খনি এলাকাটি প্রায় 40 কিলোমিটার দীর্ঘ অসংখ্য সুড়ঙ্গ দিয়ে ভরা, যা দেখলে মনে হয় যেন এক গোলক ধাঁধা। এই খনি থেকে বছরে প্রায় 4 লক্ষ টন লবণ উৎপাদন করা হয়, যার পেছনে শত শত শ্রমিকের অক্লান্ত পরিশ্রম জড়িত। খনি থেকে লবণ বের করে আনার পর শুরু হয় এর আসল প্রক্রিয়াজাতকরণ। বড় বড় লবণের চাইগুলোকে কারখানায় এনে প্রথমে একটি বিশাল করাত দিয়ে ছোট ছোট টুকরো করা হয়। এরপর সেই টুকরোগুলোকে পানিতে ধুয়ে পরিষ্কার করা হয়। কারিগররা এরপর হাতুড়ি আর বাটালি দিয়ে নিখুঁতভাবে লবণ কেটে সেগুলোকে বিভিন্ন আকৃতি দেন। গোলাপি লবণের ল্যাম্প বানানোর প্রক্রিয়াটিও বেশ আকর্ষণীয়। প্রথমে লবণের টুকরোর মাঝখানে ড্রিল মেশিন দিয়ে বাল্ব লাগানোর জন্য গর্ত করা হয়। এরপর সেগুলোকে পরিষ্কার করে কাঠের ওপর বসিয়ে দেওয়া হয়। প্রতিটি ল্যাম্প তৈরির পর সেগুলো জ্বালিয়ে পরীক্ষা করে দেখা হয় যে আলো ঠিকমতো ছড়াচ্ছে কিনা। ছোট ল্যাম্পের পাশাপাশি বড় বড় পাথর দিয়েও বিভিন্ন আকারের ল্যাম্প বানানো হয়। শুধু প্রাকৃতিক আকৃতির ল্যাম্পই নয়, কারিগররা গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করে লবণ কেটে ঘোড়া, বাটি, পিরামিড সহ নানা ধরনের শৈল্পিক জিনিস তৈরি করেন। এই লবণ দিয়ে এমনকি দেয়াল তৈরির জন্য ইটের মতো ব্লকও বানানো হয়, যা ঘরকে এক ভিন্নধর্মী সৌন্দর্য দেয়। খাবারের লবণ তৈরির প্রক্রিয়াটি আরও আধুনিক এবং পুরোপুরি যান্ত্রিক। প্রথমে বড় বড় লবণের খণ্ডগুলোকে মেশিনের মাধ্যমে ভেঙে ছোট ছোট দানায় পরিণত করা হয়। এরপর লবণগুলোকে একটি বিশাল ড্রামের মতো মেশিনে শুকানো হয় এবং কনভেয়ার বেল্টের মাধ্যমে সেগুলোকে অপটিক্যাল কালার সর্টিং মেশিনে পাঠানো হয়। এই অত্যাধুনিক মেশিনটি লবণের দানাগুলোকে রং এবং আকার অনুযায়ী আলাদা করে, যাতে প্রতিটি প্যাকেটেই একই মানের লবণ থাকে। এরপর শ্রমিকরা স্বাস্থ্যসম্মত পরিবেশে সেই লবণগুলোকে বিভিন্ন আকারের প্যাকেটে ভরেন এবং মেশিনের সাহায্যে প্যাকেটের মুখ বন্ধ করে দেন। সবশেষে এই প্যাকেটগুলো চূড়ান্ত পরীক্ষার পর কার্টুনে ভরা হয় এবং বিশ্বজুড়ে রপ্তানির জন্য প্রস্তুত করা হয়। এভাবেই খনির গভীর থেকে শুরু হওয়া এক দীর্ঘ এবং শ্রমসাধ্য পথ পাড়ি দিয়ে হিমালয়ের এই বিশুদ্ধ গোলাপি লবণ আমাদের খাবার টেবিল এবং বাসার ঘর পর্যন্ত পৌঁছে যায়।